দুলাল ব্রজের গোপাল যশোদার নয়ন নমণি নন্দ দুলাল ব্রজের গোপা যশোদার নয়ন মনি ওর ধারা করুণা তরা বে ধরা করুণা তরা চুপি চুপি খাও মাখন নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নয় নমনি যদি মার ভেঙে যায় মেলে সে যদি চায় তুম যদি মার ভেঙে যা চোখ মেলে যদি চা দেখতে পাবে তুমি করেছ কি হে দেখতে পাবে তুমি করেছ কি হে করবে শাশোন মা তখনই নন্দদুলান রুজির গোপা ম নয়ন নয়নমুণি নন্দ দুলাল রুজির গোপাল মা যশোদার নয়নমুণি যদিও নাই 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 বেলায় খেলবে নাই খেলায়াৰ শন কৰে তাই চোখে জলে শাসন করে তাই চোখের জলে বুক ভাসাবে মা জননী নন্দুলাল গুজির গোপাল মা যশোদার নয় নমুনি নন্দ দুলাল ব্রজিত গোপাল মা যশোদার নযন মনি পোড়বে ধরা করুণা তরা পড়বে ধরা করুণা তরা চুপি চুপি খাও মাখন নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নয়নমুণি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নন্দ দুলাল ব্রজের গোপা যুড় নয়নমনি শ্রী নিদায় গৌর ব্রেমানন্দে হরিবল হরিব হরিবল হরিব